আচ্ছা, উদ্দীপকের যৌগটা কি? এটা আমরা দেখতে পাচ্ছি পাঁচ কার্বন বিশিষ্ট একটা পেন্টোজ সুগার, যেটার কিনা দুই নম্বর কার্বনে আর কি অক্সিজেন মিস। যেহেতু দুই নম্বর কার্বনে অক্সিজেন নাই, তাহলে হচ্ছে অবশ্যই নামের আগে একটা ডি অক্সি থাকবে, তাই তো? অর্থাৎ মানে নামের আগে অবশ্যই ডি থাকবে, কারণ অক্সিজেন তো মিস। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফসফেট বা ফসফরাস একটা আছে, তাহলে এটা কি হতে পারে? তাহলে এটা এই ডিএডিপি নাকি ডিএমপি হবে? তাহলে এটা কি হচ্ছে, এটা কি deoxy adenosine monophosphate, deoxy adenosine diphosphate. মনোফসফেটই হওয়া উচিত না, যে কারণে একটা ফসফেট আছে। যেহেতু এটা ডিঅক্সি, তার মানে এটা ডিএনএ ডিএনএতে থাকবে, তার মানে ডাবল হেলিক্স যুক্ত, এটাও সঠিক। জেনেটিক কোড বহন করবে, আচ্ছা ডিএনএ জেনেটিক কোড বহন করবে, মাস্টার মলিকুল নামে পরিচিত, ওকে ডিএনএ। তাহলে তিনটাই সঠিক। তো মাস্টার মলিকুল আসলে কি? ডিএনএ বা নিউক্লিক অ্যাসিড দুটাকে আমরা মাস্টার মলিকিউল বলবো। অপশনে ডিএনএ থাকলে ডিএনএ, নিউক্লিক অ্যাসিড থাকলে নিউক্লিক অ্যাসিড, আর দুটাই থাকলে আমরা ডিএনএ কে মাস্টার মলিকিউল বলবো।